বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নামাজ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। তবে নামাজ আদায়ের সময় ভুল হওয়া স্বাভাবিক। আজকের ভিডিওতে আমরা জানব ফরজ নামাজের প্রথম রাকাতে ভুল করে সূরা নাস পড়ে ফেললে কি করা উচিত। অনেকে এই বিষয়টি জানেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নামাজে সূরা পড়ার নিয়ম। আমরা জানি নামাজের প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর কুরআনের অন্য সূরা পড়া সুন্নত। সাধারণত প্রথম রাকাতে দীর্ঘতর সূরা এবং দ্বিতীয় রাকাতে তার পরবর্তী বা সংক্ষিপ্ত সূরা পড়া উত্তম। কিন্তু যদি কেউ ভুল করে ফরজ নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলে, তাহলে কি করবে? ভুল হলে কি করবেন? দ্বিতীয় রাকাতে পুনরায় সূরা নাস পড়ুন। যদি প্রথম রাকাতে ভুল করে সূরা নাস পড়ে ফেলেন, তাহলে দ্বিতীয় রাকাতেও সূরা নাসই পড়তে হবে। আগে কোনো সূরা পড়ার অনুত্তর দ্বিতীয় রাকাতে সূরা নাসের আগে কুরআনে যেসব সূরা আছে তার কোনোটি পড়া অনুত্তম হবে, যদিও এতে নামাজ নষ্ট হবে না। সাহু সিজদার প্রয়োজন নেই। এ ধরনের ভুলের কারণে সাহু সিজদা ওয়াজিব হবে না, কারণ এটি ফরজ বা ওয়াজিব পর্যায়ের কোনো ভুল নয়। নফল ও ফরজ নামাজের পার্থক্য। নফল নামাজে কুরআনের ধারাবাহিকতা রক্ষা করা জরুরি নয়, অর্থাৎ আগে বা পরে সূরা যে কোনোটি পড়া যাবে। ফরজ নামাজে ভুলে ধারাবাহিকতা নষ্ট হলে নামাজ মাকরুহ হবে না, তবে ইচ্ছাকৃতভাবে কুরআনের ধারাবাহিকতা না মানলে এটি মাকরুহ কাজ হবে। ভুল থেকে রক্ষা পেতে করণীয়: নিয়মিত কুরআন তিলাওয়াত করুন, ধীরস্থির ও মনোযোগ সহকারে নামাজ আদায় করুন। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের নামাজ কবুল করুন এবং শুদ্ধভাবে আদায় করার তৌফিক দিন। ভুল হলে দুশ্চিন্তার কিছু নেই, বরং তা সংশোধন করাই গুরুত্বপূর্ণ। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।